গাইস, আমরা এখন সাজেক ভ্যালি।
সাজেক ভ্যালি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট, যেটি ১৮০০ ফুট উচ্চতায় অবস্থিত এক নৈসর্গিক সৌন্দর্যের আধার। চারপাশে মনোরম পাহাড় সারি, বিস্তীর্ণ সবুজের সমারোহ এবং সাদা তুলোর মতো মেঘের ভেলা যা আপনাকে মুগ্ধ করবে। প্রকৃতির এক অপার আশ্চর্যের জায়গা এই সাজেক ভ্যালি, যেখানে আপনি একই দিনে তিন ঋতুর স্বাদ নিতে পারবেন। কখনো গরম অনুভব করবেন, তারপর হয়তো হঠাৎ করেই বৃষ্টিতে ভিজে যাবেন, কিংবা ঘন কুয়াশার চাদরে ঢেকে যাবে আপনার চারপাশ। সাজেক ভ্যালি ভ্রমণের সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে, সেই সাথে দেখাবো কি খাবেন, কি দেখবেন তার বিস্তারিত। সুতরাং ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
What's up guys, it's me Shahed Ahmed again come back with another vlog video. Guys, right now আমি আছি সাজেক ভ্যালিতে। আর গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা ঢাকা থেকে খুব কম খরচে সাজেক ভ্যালি আসবেন তার বিস্তারিত। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে সাজেক ভ্যালি এসে আপনারা কি দেখবেন, কি খাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন তার বিস্তারিত। So let's go.
Sajek valley ভ্রমণের প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে খুব কম খরচে আমি সাজেক ভ্যালি এসেছি। এবারে আমি আপনাদেরকে সাজেকের প্রতিটা স্পট ঘুরিয়ে দেখাবো। তবে খরচ সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। সাজেকে পৌঁছানোর পরে রিসোর্ট থেকে ফ্রেশ হয়ে প্রথমেই আমরা দুপুরের খাবার জন্য বেরিয়ে পড়লাম।
তো আমরা লাঞ্চ করতে আসছি এবং আমাদের লাঞ্চে আসছে সাদা ভাত, আলু ভর্তা, একটা পাহাড়ি সবজি আর সেই সাথে ব্যাম্বো চিকেন। সবাই আমাদের ট্যুরমেট।
খাবার শেষে হালকা বিশ্রাম নিয়ে এবারে আমাদের গন্তব্য কংলাক পাহাড়। পথিমধ্যে হেলিপ্যাড এবং সাজেক জিরো পয়েন্ট পেয়ে যাবেন। তবে কংলাক পাহাড় থেকে সূর্যাস্তের ভিউ দেখার জন্য আমরা এখানে দাঁড়াবো না। পরবর্তী দিন খুব সকালে হেলিপ্যাড থেকে সূর্যোদয় উপভোগ করব, সেই সাথে জিরো পয়েন্ট, লুসাই গ্রাম এবং স্টোন গার্ডেন ঘুরে দেখব।
গাইস, আমরা এখন সাজেক ভ্যালি। জাস্ট আপনারা দেখুন আমরা কত উপরে এখন। আমাদের পাশে কিন্তু অনেক বড় গিরিখাত, ছোট বড় অসংখ্য পাহাড় সব কিন্তু আমাদের নিচে, এবং আমরা কিন্তু তার উপর থেকে যাচ্ছি, তাও আবার গাড়িতে।
সরাই দিছি।
আপনার সামনে ক্রাউডটা দেখুন কি পরিমাণে লোকজন উঠতেছে এবং নামতেছে। তো আমরা সরাসরি এখান থেকে উঠে একেবারে চূড়ায় চলে যাবো একটু পরে। আর এখানেও কিন্তু টুকটাক ছোটোখাটো দোকান আছে।
গাইস, ফাইনালি আমরা কংলাক পাহাড়ের চূড়ায় চলে আসছি। আর এখানে একটা কিন্তু পাড়া আছে যেটাকে বলা হয় কংলাক পাড়া। তো সম্পূর্ণ কংলাক পাহাড়ের চূড়া এবং কংলাক পাহাড়টা ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। So let's go. Guys, এখন জাস্ট সূর্যাস্ত হচ্ছে এবং আমার পিছনে দেখা যাচ্ছে সূর্যটা কিন্তু অলমোস্ট ডুবে গেছে। খুব সুন্দর একটা ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে এখান থেকে। আর দেখুন, মনে হচ্ছে সব পাহাড়গুলোর উপরে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমাদের পায়ের নিচে কিন্তু যতগুলো মাউন্টেন দেখেন দূর দূরান্তে সব কিছু আমাদের পায়ের নিচে। গুড মর্নিং গাইজ, আমি এখন আছি গ্র্যান্ড সাজেক রিসোর্টের একেবারে তৃতীয় তলায়। তো খুব সকালে ওঠার পরে মেঘের যে ভিউটা অসাধারণ সুন্দর লাগতেছে। আপনারা জাস্ট দেখুন, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সাইডে মেঘগুলো কিন্তু পাহাড়ের নিচে একেবারে জমে আছে, বাট ধীরে ধীরে কিন্তু কুয়াশা নামতেছে, যার কারণে মেঘটা আরও হালকা হয়ে গেছে, বাট প্রচুর মেঘ আছে কিন্তু এই সাইডে। খুব সকালবেলা আমি বেরিয়ে পড়ছি হেলিপ্যাডের উদ্দেশ্যে, এবং সকালবেলা কিন্তু হেলিপ্যাড থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায় এবং সবাই কিন্তু ওখানে যায় ছবি তোলে। তো আমিও অলরেডি বের হয়ে আসছি, বাট আমার ট্যুরমেটের কেউই আসেনি, তারা সবাই ঘুমোচ্ছে। আর হেলিপ্যাডের পাশে কিন্তু একটা খুব সুন্দর একটা মসজিদ আছে, অনেকটা বলতে গেলে সাজেকের একটা আইকনিক মসজিদ। সবাই এখানে আসে মসজিদটা, অনেকে নামাজও পড়ে। তো আমরা যাই হেলিপ্যাড এবং মসজিদটা আপনাদের ঘুরে দেখাবো, এবং সেই সাথে সাজেক জিরো পয়েন্ট, সেখানে যদি কেউ এসে ছবি না তোলে তাহলে বলা যায় যে সাজেক আসাটার অপূর্ণতা রয়ে যায়। তো চলুন সকালের ভিউটা আপনাদের দেখাই এবং সাজেকটা ঘুরে দেখাই। এই মসজিদটাই সাজেকের সেই আইকনিক মসজিদ, খুবই সুন্দর, যেরকম হোয়াইট রঙের উপরে গ্রিন রঙের একটা শ্যাডো দেওয়া আছে, খুবই সুন্দর লাগে। আর সেই সাথে কিন্তু কতগুলো উপরে গম্বুজ এবং মিনার আছে, সবাই কিন্তু এখানে আসে। আর এটাও কিন্তু ছোট একটা পাহাড়ের উপরে, এবং এই সাইড থেকে বাংলাদেশের যে ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। এবং সকালবেলা কিন্তু অনেক মানুষ আসছে এখানে, কিন্তু সবাই ছবি তুলতেছে। গাইস, ফাইনালি আমি সেই সাজেকের ভাইরাল জিরো পয়েন্টে চলে আসছি। আর এখানে এসে যদি কেউ ছবি তুলে অনলাইনে আপলোড না দেয় তাহলে বোঝা যাবে যে সাজেক ভ্যালি ভ্রমণটা সার্থক হয়নি। তো সবাই আসে কিন্তু এখানে ছবি তুলতে, এবং সবাই এসে কিন্তু এখানে অবশ্যই ছবি তোলে। এই যে ভাইরা ওনারাও আসছে, ওনারাও ছবি তুলতেছে এবং আমিও কিন্তু ছবি তুলবো। আর সেই সাথে এই জিরো পয়েন্টের পরে কিন্তু একটা খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ আছে, তো অসাধারণ সুন্দর কিন্তু এখানে।
এটা হলো সাজেকের লুসাই গ্রামের সেই দোকানদার সারা দোকান। এখানে প্রত্যেকটা আইটেমের কিন্তু প্রাইস দেওয়া আছে, আপনার যার যেটা দরকার এটা কিনবেন, নেওয়ার পরে টাকাটা জাস্ট এই বক্সের ভিতরে দিয়ে দিবেন। এই যে এই সাইডেও আছে, এখানে কলা 5 টাকা করে পিস, এখানে একটাও নাই। আর এখানে কাঁচা কলাগুলো সব। আমি এখন আছি সাজেকের লুসাই গ্রামে। আর এই গ্রামটা ছোট্ট একটা গ্রাম, আপনাদের 30 টাকা করে টিকিট দিয়ে ঢুকতে হবে। সেই সাথে এই গ্রামে ঢোকার পরে আপনারা এই যে লুসাই উপজাতিদের যত সংস্কৃতি, তাদের পোশাক আশাক এবং তাদের বসবাসের যে বাড়িঘর এবং তাদের জীবনাচার সব কিছুই কিন্তু এখানে একটা ছোট্ট একটা ধারণা দেওয়া হয়েছে এবং তার একটা প্রতীকী রূপ কিন্তু এখানে ফুটাই তোলা হয়েছে। তো আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। সেই সাথে কিন্তু এখানে লুসাই জনগোষ্ঠীর যে পোশাক আশাক এগুলো আপনারা ভাড়া নিতে পারেন এবং সেগুলো পরে কিন্তু ছবি তুলতে পারেন। এই দেখুন সবাই এখানে ঘুরতেছে, বিভিন্ন ধরনের ছবিও তুলতেছে, জিনিস বিক্রি করে। এগুলো কি দিদি কাঁচা হলুদ? কাঁচা হলুদ। আর এগুলো পেঁপে। এটা কি চাল দিদি? বিন্নি চাল বলে এটাকে না?
বিনিশাল বিনিশাল জুমের বিনিশাল
গজুমে বিন্নি চাল। এগুলো কত করে প্যাকেট?
100 টাকা।
100 টাকা করে। অর্থাৎ এখানে আপনারা চাল থেকে শুরু করে সবজি এবং নিত্য প্রয়োজনীয় সবকিছুই মোটামুটি বিক্রি করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছুই। জাস্ট দেখুন, এটা তো বাঁশকরল না দিদি? বাঁশকরল কত করে? 100 টাকা। ও, তো যাই হোক, এখানে সবকিছুই মোটামুটি বিক্রি করে। তবে বাস্তব কথা হলো এখানে দামটা কিন্তু অনেকটাই বেশি। আমি এর আগে রাঙামাটি, বান্দরবন সব জায়গায় ঘুরছি এবং সব জায়গায় কম বেশি অনেক জায়গা থেকে কিন্তু আমি বাজার করি, এই অভ্যাস কিন্তু আমার আছে। তবে এখানে দাম অনেকটা বেশি। যেখানে রাঙামাটিতে এই বাঁশকরলের দাম ছিল সর্বোচ্চ 30 টাকা, সেখানে এখানে চাচ্ছে 100 টাকা। সো বুঝতেই পারছেন অনেক দাম। আমি এখন আছি সাজেকের স্টোন গার্ডেনে। আর এখানে ঢুকতে হলে আপনাদেরকে 20 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। আর এই যে আমার টিকিটটা, তো খুব বড় একটা জায়গা না, খুব ছোট একটা জায়গা। তো এক সাইডে আপনারা কিছু ক্যাকটাস পাবেন, ওই সাইড থেকে বাংলাদেশি কিছু ভিউ পাবেন, অর্থাৎ বাংলাদেশের যে পাহাড়ি ভিউটা সেটা পাবেন। আর এই সাইডে দেখুন ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ আছে, অর্থাৎ আর্টিফিশিয়াল কাঠ দিয়ে করা। ওয়াও, এই জায়গাটা মোটামুটি সুন্দর, বাট খুব ছোট্ট একটা জায়গা। আর এখান থেকে কিন্তু আপনার বাংলাদেশের সম্পূর্ণ ভিউটা পাবেন। জাস্ট ভিউটা দেখুন। শীতের সকালে সাজেকে বসে এরকমের বাঁশের কাপে চা খাওয়া আর সামনের জাস্ট এরকমের ভিউ দেখা, এটা সত্যি কথা বলতে একরকমের অন্যরকমের অভিজ্ঞতা। তো আপনারা চাইলে বাঁশের কাপেও চা খেতে পারবেন এবং চাইলে এমনি নর্মাল কাপেও চা খেতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু দামের কিছুটা ভেরিয়েশন আছে। তো আমার সকালে উঠে কিন্তু মোটামুটি সাজেকের যতগুলো ভিউ পয়েন্ট আছে সেগুলো আমার ঘোরা শেষ। আর এখন অলমোস্ট 8:30 বাজে। এরপরে আমরা এখন নাস্তা করতে যাবো এবং তারপর কিন্তু সকাল 10:30টার স্কটে আমরা দীঘিনালার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো গাইজ, ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখবেন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।